জানেন কি বাংলাদেশি কোন নায়িকা কত পারিশ্রমিক পান, সবচেয়ে বেশি সম্মানী কে নেন? চলুন আজকের এই ভিডিওতে আলোচনা করি এই বিষয়টি নিয়ে। বাংলাদেশি চলচ্চিত্র শিল্পে নায়িকাদের পারিশ্রমিক সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে। নতুনদের মধ্যে কেউ কেউ মাত্র ৩ লাখ টাকা পেলেও সিনিয়রদের কেউ কেউ ১০ থেকে ১৫ লাখ টাকায় কাজ করছেন। আবার কিছু নায়িকা পেয়েছেন ২০ লাখেরও বেশি। তবে কার পারিশ্রমিক কত আর সর্বোচ্চ সম্মানী কার তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই প্রতিবেদনে। তো চলুন শুরু করা যাক নতুন এই ভিডিওটি। ঢাকাই চলচ্চিত্রের বিভিন্ন নায়িকার বর্তমান পারিশ্রমিক সম্পর্কে জানা গেছে, জনপ্রিয় তারকাদের কেউ কেউ ১০ থেকে ১৫ লাখ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিচ্ছেন। আবার কিছু নায়িকা তুলনামূলক কম পারিশ্রমিকও পাচ্ছেন। অপু বিশ্বাস ক্যারিয়ারের শুরুতে ১৫ থেকে ২০ লাখ টাকা পর্যন্ত সম্মানে নিলেও বর্তমানে তা কমে ৪ থেকে ৬ লাখ টাকায় নেমে এসেছে। তমা মির্জা বর্তমানে ঢালিউডের জনপ্রিয় নায়িকাদের একজন। ওটিটিতেও তার জনপ্রিয়তা রয়েছে। তিনি এখন ছবি প্রতি ১০ থেকে ১৫ লাখ টাকা সম্মানী নিচ্ছেন। শবনম বুবলী তার ক্যারিয়ারের শুরুতে ৫ লাখ টাকা পারিশ্রমিক পেলেও বর্তমানে তা বেড়ে ৬ থেকে ১০ লাখ টাকার মধ্যে রয়েছে। বিদ্যা সিনহা মিম ঢালিউডের অন্যতম জনপ্রিয় নায়িকা। বর্তমানে তিনি প্রতি সিনেমার জন্য ১৫ লাখ টাকা সম্মানী দাবি করেন। নুসরাত ফারিয়া যৌথ প্রযোজনার আশিকি সিনেমা দিয়ে ঢালিউডে যাত্রা শুরু করেন। তখন তার পারিশ্রমিক ছিল ৫ থেকে ৭ লাখ টাকা। বর্তমানে এই নায়িকা প্রতি ছবির জন্য ১০ থেকে ১৫ লাখ টাকা নিচ্ছেন। পূজা চেরী ঢালিউডের তরুণ প্রজন্মের নায়িকাদের মধ্যে অন্যতম। বর্তমানে তিনি ১০ লাখ টাকা পারিশ্রমিক নিচ্ছেন। তবে কিছু ক্ষেত্রে প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গে বোঝাপড়া ভালো হলে তিনি কিছুটা কম নিয়েও কাজ করেন। প্রার্থনা ফারদিন দীঘি শিশু শিল্পী হিসেবে জনপ্রিয় ছিলেন। নায়িকা হিসেবে তার প্রথম সিনেমার জন্য সম্মানী ছিল ৩ লাখ টাকা। বর্তমানে তিনি ৪-৫ লাখ টাকার মধ্যেই পারিশ্রমিক নিচ্ছেন। বর্তমানে বাংলাদেশের চলচ্চিত্র জগতে সর্বোচ্চ পারিশ্রমিক নিচ্ছেন পরীমনি। তিনি সর্বোচ্চ ২৮ লাখ টাকা সম্মানী নিয়েছেন কলকাতার ছবি ফেলু বক্সিতে অভিনয়ের জন্য। দেশের ভিতরে তার সর্বোচ্চ সম্মানী ছিল ২২ লাখ টাকা, যা তিনি অ্যাডভেঞ্চার সুন্দরবন চলচ্চিত্রের জন্য পেয়েছিলেন। পরীমনির চলচ্চিত্রে যাত্রা শুরু হয় ভালোবাসা সীমাহীন সিনেমার মাধ্যমে, যেখানে তিনি মাত্র ৩ লাখ টাকা পারিশ্রমিক নিয়েছিলেন। নাটক থেকে সিনেমায় আসা এই নায়িকা এখন দেশের সবচেয়ে বেশি পারিশ্রমিক নেয়া তারকাদের একজন।
চলচ্চিত্র জগতে নায়িকাদের পারিশ্রমিক দিন দিন বাড়লেও প্রযোজকরা বলছেন, তারকাদের উচ্চ পারিশ্রমিক দেওয়া এখন বেশ চ্যালেঞ্জিং হয়ে উঠেছে। অনেকের বড় অঙ্কের সম্মানী দাবি করলেও শেষ পর্যন্ত বাজেটের কারণে তা সমন্বয় করা হয়। তবে জনপ্রিয় নায়িকাদের চাহিদা থাকায় প্রযোজকরা তাদের সম্মানী অনুযায়ী কাজ করানোর চেষ্টা করছেন। নতুনদের ক্ষেত্রে পারিশ্রমিক তুলনামূলক কম হলেও অভিজ্ঞতা ও জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে তা বাড়ে। বর্তমানে ঢালিউডের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাচ্ছেন পরীমনি, যিনি এক ছবির জন্য ২৮ লাখ টাকা পর্যন্ত সম্মানে নিয়েছেন। অন্যদিকে বিদ্যা সিনহা মিম, তমা মির্জা, নুসরাত ফারিয়ার মতো জনপ্রিয় নায়িকারা ১০ থেকে ১৫ লাখ টাকার মধ্যে পারিশ্রমিক নিচ্ছেন। সময় ও জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে নায়িকাদের পারিশ্রমিকের এই তালিকা পরিবর্তন হতে পারে। তবে আপাতত ঢালিউডের সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া নায়িকা porimoni. News desk, Bangla Khobor 52।